ভাগ্যে খুশি সহ্য হলো না, পুজো দেখতে গিয়ে মৃত এক, আহত চারের অধিক। আবারও ভয়াবহ অ্যাক্সিডেন্ট, মৃত এক শিশু, আহত চারের অধিক। আজ সন্ধে নাগাদ টোটোর সঙ্গে ভুটভুটির সংঘর্ষে মৃত এক শিশু, আহত চারের অধিক। সূত্র অনুসারে জানা যায়, তারা একই পরিবারের সদস্য। মৃতের নাম সহিক দাস, তাদের বাড়ি রমাকান্তপুর। স্থানীয়রা তড়িঘড়ি তাদের হাসপাতালে পাঠালে কর্তব্যরত চিকিৎসকরা শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
সাথে সংঘর্ষ হয়। ওরা ছ সাতজন ছিল, দুজন ছেলে, একটা বাচ্চা তো ডেথ হয়ে গেছে। এখন সব যেটুকুলো আছে, চারটে এখন অ্যাডমিশন হয়েছে।
তার কি অবস্থা আছে?
ওরা এখন দুজন খুব সিরিয়াস আর একজন একটু নর্মাল আছে। আর হ্যাঁ, বাড়ি রমাকান্তপুর।
কটার সময় ঘটনা?
প্রায় সন্ধ্যে 6টা নাগাদ।
যে মারা গেছে তার নাম?
নামটা তো
আপনার নাম কি?
সুরজিৎ দাস।
আপনার কে লাগছে?
ভাইপো।
আপনার নাম?
সুরজিৎ দাস।
বাড়ি কোথায়?
বাড়ি রমাকান্তপুর।
আর ঘটনাটা কোথায় ঘটেছে?
ধলা মানিকপুরের মধ্যে।
সতী থানা।
সতীপুর।